হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কী নিয়ে হবে। দেখেন, অনেক কষ্ট করে ফুল নিয়ে এসেছি আমরা, সকলে ঘুরতে গেছিলাম, ফুল নিয়ে এসেছি। এখন ভিডিও করতেছি, দেখে হুজুর বলতেছে পরে ভিডিও কর, আমি ফুলটি সাজাইলেই। দেখেন সব ছাত্র অনেক খুশি, ফুল এনেছে দেখে আমরা অনেক অনেক হ্যাপি, ওরা অনেক খুশিতে আছে। আমরা এখন ফুল সাজাইতেছি, আপনারা দেখুন, দেখতে থাকুন। কথার মাঝে মাঝেই ফুল সাজানো হয়ে গেল। এখন আপনাদের দেখাইতেছি, দেখেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে রেখে দেন। এই যে আপনাদের সামনে আমি ফুল নিয়ে এসে বললাম যে ফুলটা সুন্দর হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা কমেন্টে বলে যাবেন কোন ফুলটা সাজানো হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা কি করতেছি না করতেছি এটা এখন দেখতে থাকুন আপনারা সবাই।